রাখি পূর্ণিমার দিন ভাইকে রাখি পরিয়ে দিয়েছি, দাদাকেও পরিয়েছিলাম, কিন্তু দাদার সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। পরের দিন সবাই মিলে চলে যাচ্ছি ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। তারপর বাসে উঠে ভাগ্নি আমাকে এই ব্রেসলেটটা পরিয়ে দিল, যেহেতু আমার জন্য এটা এনেছে গিফট হিসেবে। তো তারপরে আমরা চলে যাচ্ছি লঞ্চ ধরার জন্য। লঞ্চে করে ওপারে যেহেতু যাবার, কত সুন্দর ভিউটা লাগছে দেখো। লঞ্চে করে এপারে চলে এসেছি আমরা। তারপর পুজোর ডালা কিনে নিয়েছি। কেনার পর এটাই হচ্ছে বাবার মন্দির, আর প্রচুর লাইন ছিল। এই যে লাইনে দাঁড়িয়ে আছি, আর ভেতরে ভীষণ ভিড় ছিল। তারপরে পুজো টুজো দিয়ে বেরিয়ে বাইরে থেকে এই কানের দুটো কিনে নিই। তারপর রামকৃষ্ণপুর ঘাটে আমরা এই লঞ্চে এপারে হয়ে আমরা আরতি একটু দেখে নিই, তারপরে আমরা সবাই বাড়ি চলে আসি। আজকের মতো মিনি ব্লগটা এখানেই, টাটা।